হঠাৎ আমার কাছে আজ একটা পার্সেল এসেছে। পার্সেলটা আমি কিন্তু অর্ডার দিইনি, আর অনেক দূর থেকেই এসেছে, আর আমি খুব একটা দূর থেকে আনিনি। আর কিসের পার্সেল অর্ডার দিইনি তবু এসেছে আমার কাছে, আমি সেটাই এখন দেখাবো। আর দেখানোর জন্যেই আগে দেখাই কোথা থেকে আমি পার্সেলটা নিয়ে আসলাম। এটা দেখানোর জন্য আমাকে যেতে হবে আমার বাড়ির ঝুল বারান্দায়। এই যে আমি চলে এসেছি আমার ঝুল বারান্দায়। আর দেখতে পাচ্ছেন তো কি রয়েছে এগুলো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি ঠাকুমা হয়েছি, আর ঠাকুমা যখন হয়েছে বুঝতেই পারছেন এগুলো তো থাকবেই। আর এবার আসল জিনিসটা আপনাদের দেখাই কোথা থেকে পার্সেলটা পেয়েছি। মানে ওই যে দেখতে পাচ্ছেন একটা ঘর, ওপরে টিন। হ্যাঁ, এটা আমাদের রেশন দেয় এখান থেকে, মানে রেশন ডিলার বসে আছে ওখানে। উনি ফোন করলো, ফোন করার পরে আমি তখন একটু কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্যে ছেলেকে পাঠালাম। যাওয়ার পরে পার্সেলটা দিল, আবার সই করিয়েছে, কিন্তু আবার অর্ডার দিইনি পার্সেল, তবু সই করে নিয়েছে। এবার পার্সেলটা এনে আমার হাতে দিল। এই যে দেখায় আগে পার্সেলটা নিয়ে আসি। এই দেখুন, জয় জগন্নাথ মহাপ্রসাদ। হ্যাঁ, আর পার্সেলটার মধ্যে রয়েছে একটা ঠাকুর জগন্নাথের। এই যে আমার বৌমা পার্সেলটা খুলে ঠাকুরটা ওখানে টাঙিয়ে দিয়েছে, আর দুটো গজা আর একটা প্যারা। যাই হোক, মানে ঠাকুরের প্রসাদ ঘরে বসে পেলাম, ভালোই লাগলো। আর পরে শুনলাম এটা নাকি আমাদের মুখ্যমন্ত্রী মানে বলেছে প্রত্যেকের বাড়িতে রেশন ডিলারের মাধ্যমে পৌঁছে যাবে। এটা আমার জানা ছিল না, যাই প্রসাদটা পাওয়ার পরে জানলাম। আর প্রসাদ প্রসাদই, প্রসাদের মধ্যে কোনো মনে হয় রাজনীতির রং দেখা উচিত না। এর আগে রাম মন্দির যখন হয় আমাদের বাড়ি বাড়িতে দিয়েছিল রামের ছবি আর সাথে সে প্রসাদের চাল, সেটাও নিয়েছিলাম। সেটা রেশনের ডিলারের মাধ্যমে আসেনি, বাড়িতে বাড়িতে দিয়ে গিয়েছিল। যাক, নিজেকে ধন্য মনে করছি, জগন্নাথের প্রসাদ ঘরে বসে পেলাম। আর রামের মন্দিরে যাওয়া হয়নি, সেই রাম মন্দিরের প্রসাদও ঘরে বসে পেলাম। আমি তো পার্সেল এই যে পেয়ে গিয়েছি, বিনা অর্ডারের পার্সেল, দেখতেই পাচ্ছেন। আর আপনারা কে কে পেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। আর যারা পাননি মন খারাপ করার কিছু নেই, অবশ্যই পাবেন জগন্নাথের প্রসাদ, কারণ এ পার্সেলের কোনো অর্ডার দিতে হয়নি। সবাই ভালো থাকবেন, সবার প্রতি যেন প্রভু জগন্নাথের কৃপা হয়।